নিয়ে কাজ করছেন, আপনি মাদ্রাসার অনেক কিছু আপনি ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে পারেন, আমরা কি
আস্তে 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 ভাই।
আমি তো অন্যায় কিছু করি নাই, ওখানে ডিউটি করছি আমি, ইউনূস সাহেবের অফিসে ডিউটি করার আমার কাজ ছিল।
এইভাবে আসতে আসতে পারি না?
স্থান দিয়া, ছাত্রদের মণিকোঠায় স্থান দিয়া, এলাকাবাসীর মণিকোঠায় স্থান দিয়া যদি আপনি থাকতে পারেন তাহলে মাদ্রাসায় থাকবেন, আর যদি না থাকতে পারেন আপনি অন্য জায়গায় চাকরি নিয়ে দ্রুতই মাদ্রাসা থেকে চলে যান।
আচ্ছা, আমরা এখানে এখন বলে এখন আমরা ওস্তাদ এখানে এখন শোনেন, আমরা সকল শিক্ষার্থী এবং সকল ছাত্রদের
ছাড়া কাজ আমার ডাইরেকশন দিছে হাইকোর্ট, হাইকোর্ট ডাইরেকশন দিছে, আমার তো অন্য জায়গায় কাজ করার সুযোগ ছিল না।
আমি আপনার কাছে ভূমিকা চাচ্ছি।
উপস্থিতিতে আপনারা আমরা ডাইরেকশন দিয়ে যাই, এতটুকু আমরা বলে যাই সসম্মানে সম্মানের সহিত।
আমি তো এই পরিস্থিতি বিন্দুমাত্র অবহিত না।
আমরা ছাত্ররা একটাই পদক্ষেপ এবং দফা একটার মধ্যে আসছে, যেহেতু তারা তাদের হক আদায় পায় নাই, হক আদায়ের মধ্যে যেমন চার নম্বর ইয়ে দিল, ছাত্রদের প্রাতিষ্ঠানিক সকল ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে হবে, তার মানে আপনারা
আমি ক্লাসে গেছি, আপনার আপনার এখানে আমি আমি দেখলাম ক্লাসে গেছে, ক্লাস থেকে ওরা ছাত্ররা বললো যে
ইনশাআল্লাহ আমি প্রস্তুত।
বুঝিয়ে দিতে পারেন নাই প্রথমত।
হুজুর যাই হোক, আমি আপনার কাছে এই যে হাত জোর করে অনুরোধ করছি, আমি আপনার ভূমিকা নিচ্ছি।
দ্বিতীয়ত, আপনি যে সাত মাস যেই বাইরে ছিলেন, যখন আপনি বাইরে ছিলেন এই হক আদায় না হওয়ার কারণে আপনি ক্ষমা চাইতেছেন, ছাত্র ক্ষমা করে নাই, তার মানে আমরা এখানে দুইটাই পাইতেছি না।
আমরা কিন্তু এখানে অনেকগুলো লোক।
আমরা আমাদের একটাই দফা, আপনার পদত্যাগ।
শনিবার দিন সাবেক ছাত্রদের প্রোগ্রাম আছে।
তাহলে আমি কথা বলতে চাই।
আচ্ছা জি হয়েছে, যেহেতু বর্তমানে বাংলাদেশে একটা বিপ্লব ঘটছে, তা ছাত্র জনতা দিয়া, যেই ছাত্ররা এই বিপ্লবটা ঘটাইছে তাদেরকে ধন্যবাদ। আমাদের একটা মানে কি বলবো, মানে জাহান্নাম থেকে, ফেরাউন থেকে আমাদের রক্ষা করছে দেশটাকে। তো দ্রুত ছাত্রদের অগ্রাধিকার অনেক বেশি।
হুম। এই সাত দিনের মধ্যে যদি হুজুরে আমাদের ছাত্র জনতার, অভিভাবকদের, সাবেক শিক্ষার্থীদের এই সাত দফা যদি, এই দাবি যদি সাত দফা যদি পূরণ করতে পারে বা আমাদের যে যৌক্তিক দাবিগুলো এগুলো যদি দেখাতে পারে, তাহলে আমরা হুজুর আজীবন এখানে প্রিন্সিপাল থাকবো।
আমাদের প্রতিষ্ঠান ভালো থাকবে।
আমরা কখনো এই প্রতিষ্ঠানের কাছে আসবো না। আমরা সাত দিন
তুমি ওই কথা বলছো, আমি ছুটিতে তো ছিলাম তাই
জি, আমি আপনার মুখ করতে সময় চাইছি, আসছেন, আমরা সময় নিয়ে আসছি।
এখন যদি এটা মানে তোমাদের যেভাবে সুন্দর হয়।
নিজেদের কাছ থেকে আমরা এই জন্য মাদ্রাসার সবার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করি, কারণ অতীতের এই এইসব কাজগুলা আমরা কাম্য মনে করি না প্রতিষ্ঠান থেকে। এর জন্য আমরা আমাদের ক্ষমাশীল ইয়ে দেখবেন, আমরা প্রাক্তন ছাত্র হয়েও মাদ্রাসার এই কাজগুলো আমরা অতীতে আমরা আজকে মাদ্রাসায় উপস্থিত। আমাদের মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা, আমরা দুই হাজার আমি দুই হাজার পনেরো সালে ছাত্র, আমাদের এখানে অনেক বড় ভাই আছে সাবেক প্রাক্তন, আরও অনেক আমার সহকর্মী আছে, ক্লাসমেট আছে, অনেকে আছে এবং অনেক অভিভাবক আছে। আমাদের
প্রধান, ঠিক আছে, ছাত্রদের দাওয়াত দেওয়া হয়েছে, এরপর আমরা আলোচনা করে
আমরা তো সাবেক ছিলাম দুই হাজার, আমরা তো সাবেক ছিলাম না, তাহলে আমরা কি অবহেলিত আপনাদের কাছে? আমরা আরেকটা সংগঠনে গেছি, হ্যাঁ সব ছাত্র
এই তামিররা বোঝেন আমার কথাটা, আমরা এই এই তামির ভাই এদিকে আমার সাথে কথা বলেন।
বলেন
আমরা এই মাদ্রাসায় সাবেকদের নিয়ে, এই তানভীর আমি একটু কথা বলবো।
জি, আমরা সাত দিন পরে অবশ্যই জবাব দিতে চাচ্ছি।
হ্যাঁ, একটু আবু বকর ভাইয়ের কথা বলবো।
আমার এই টিচারদের মধ্যে থেকে সিনিয়র অনেক টিচারদের সাথে বলছি যে আপনি গেলে আরেকজন আসবে, তাহলে যে আপনার যে ভালো পাবো সেটা তো কোনো আমাদের সিকিউরিটি নাই।
রাইট।
কিন্তু আপনি থাইকা যদি আমার টিচারদেরকে নিয়ে তাদের হৃদয়ের সাথে মণিকোঠা আপনি।